মানে কত টাকার মতো ছিল?
প্রায় ৭ লাখ।
প্রায় ৭ লাখ টাকা। দর্শক, প্রায় ৭ লাখ টাকা প্রবাসী
7 লাখ টাকা।
গহনা।
স্বামীর, মানে স্বামী প্রবাসে থাকতো, ওনার প্রবাস থেকে টাকা পাঠাইতো, উনি বাংলাদেশে এখানে আরেক ছেলের সাথে পরকীয়া কইরা প্রায় ৭ লাখ টাকা গহনাগাটি সবকিছু নিয়ে চলে আসছে। স্বামী সন্তান রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে আসছিল এই ভদ্র মহিলা। মাঝ রাস্তায় তাকে বসিয়ে রেখে তার সবকিছু নিয়ে যে ২ ঘন্টা হলো গেছে, এখন আসার কোনো তাল ঠিক নেই। বিস্তারিত আমরা তার কাছ থেকে জানবো কিভাবে কি হয়েছিল। মূলত ঘটনাটা একটু বলেন তো নিজের মুখেই,
ভাই কি বলবো, আমি তো বুঝতেই পারি নাই যে আমার সাথে এরকমটা হবে।
একটু জোরে বলেন।
আমি আমার বাচ্চাকে রেখে আমার স্বামীর সংসার ফেলে ধুয়ে টাকা পয়সা সোনা দানা ছিল সব নিয়ে পালিয়ে এসেছি।
পরকীয়া প্রেমিকের সাথে কতদিনের প্রেম ছিল আপনার সাথে?
জি, প্রায় ৩ বছর।
এই যে আপনি স্বামী সন্তান রেখে ৩ বছর যাবত আরেকজনের সাথে প্রেম করলেন, আপনার স্বামী টের পায়নি?
আসলে কি, আমার স্বামী প্রবাসে গেছিল, প্রবাস থেকে ফেরত এসেছে। আমি ভাবি নাই যে সে ফেরত আসবে। তো আসলে একটা ভুল করে ফেলছি ভাই, এখন আমি বুঝতে পারতেছি সে আমার টাকা পয়সা সবকিছু নিয়ে চলে গেছে।
এখন মূলত আজকে ওনার সাথে কোথায় যাচ্ছিলেন? আপনার পরকীয়া প্রেমিকের সাথে কোথায় যাচ্ছিলেন মূলত? এই গাড়িতে করেই?
হ্যাঁ, ও আমাকে বলল কি যে তুমি এখানে দাঁড়াও, আমি হলো হচ্ছে একটা কাজীটাকে নিয়ে আসি, এখানে কোনো কাজীর যদি অফিস থাকে তাহলে আমরা ওখানে গিয়ে বিয়ে করবো, কারণ সাক্ষী টিকিট প্রয়োজন আছে।
হ্যাঁ, মানে কাজের অফিস খুঁজতে গিয়েছে আপনাকে এখানে রেখে।
জি জি জি।
হ্যাঁ
আর আমার হাতে যা গহনাগাটি টাকা পয়সা ছিল আমার ব্যাগ শুদ্ধ নিয়ে চলে গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের মধ্যে গহনাগাটি সব ছিল।
আমার হাতের মোবাইলটা পর্যন্ত নিয়ে গেছে।
এমনিতে পরকীয়া প্রেমিকের কি আগে সামনাসামনি চিনতেন না ফোনে ফোনে প্রেম ছিল?
হ্যাঁ, এটা ফোনে ফোনেই সম্পর্ক হয়েছিল।
ফোনে ফোনে সম্পর্ক ছিল। আচ্ছা, এই যে ভাই, আপনি এই গাড়ির ড্রাইভার, কতক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, 3টা ঘন্টা ধরে বসেছি ভাই।
৩ ঘন্টা যাবত। ওনার সাথে কি কোনো লোক ছিল?
হ্যাঁ, হ্যাঁ, একটা লোক আছে আমার, কয় কি তুমি দাঁড়াও আমি আইতাছি, আমার একটা লোক আছে আমি লইতাছি।
আচ্ছা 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 আচ্ছা। এখন যে আপনারা এখানে আছেন, কতক্ষণ যাবত এই ঘটনা?
2-3 ঘন্টা হইব।
2-3 ঘন্টা হইব। 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা যাবত এখানে মেয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার মানে তো ঘটনা সত্য। দর্শক, এই যে এই ভদ্র মহিলা ৩ ঘন্টা বলছে, ৩ ঘন্টা, ড্রাইভারও বললো ৩ ঘন্টা, এখানে যারা লোকজন আছে তারাও বললো যে 2-3 ঘন্টা যাবত দাঁড়ায় আছে। আসলে এই যে ভাই, আপনার কাছে কি মনে হয়, উনি যে কথাগুলো বললো, স্বামী রেখে সন্তান রেখে পরকীয়া প্রেমিকের সাথে আসছে, এখন ওনার পরকীয়া প্রেমিক ওনার স্বর্ণ গহনা নিয়ে ওনাকে রেখে চলে গেছে, এটা কি সত্য বলে মনে হয় আপনার কাছে?
এটা সত্যি হতেও পারে,
যদিও সত্য হয়,
হ্যাঁ,
সত্যি হতেও পারে।
কাজ কিন্তু খারাপ করে নাই। কারণ এই জন্য খারাপ করে নাই যে স্বামী তাক ভাত কাপড় দিয়ে মানে অনেক ভালোবাসিয়া তাক রাখছে এবং একটা বাচ্চাও দিছে। বাচ্চা কয়টা আছে?
ভাই, আমার স্বামী প্রবাস থেকে যে টাকাগুলো নিয়ে আসছিল সেই টাকাগুলো আমি সব নিয়ে আসছি, আমি আমার স্বামীকে বরবাদ করে দিছি ভাই।
বাচ্চা কয়টা আছে আপনার? বাচ্চা কয়টা আছে আপনার? বাচ্চা কয়টা আছে?
মানে কত টাকার মতো ছিল?
প্রায় ৭ লাখ।
প্রায় ৭ লাখ টাকা। দর্শক, প্রায় ৭ লাখ টাকা প্রবাসী
7 লাখ টাকা।
গহনা
স্বামীর, মানে স্বামী প্রবাসে থাকতো, ওনার প্রবাস থেকে টাকা পাঠাইতো, উনি বাংলাদেশে এখানে আরেক ছেলের সাথে পরকীয়া কইরা প্রায় ৭ লাখ টাকা গহনাগাটি সবকিছু নিয়ে চলে আসছে।
গহনা হলো ৫ লাখ টাকার মতো।
এখন তো ৫ লাখ টাকার ৫ লাখ টাকার গহনা সহ নগদ ৭ লাখ টাকা এগুলো নিয়ে ওনাকে বলছে যে কাজী অফিস তোমাকে বিয়ে করবো স্বপ্ন দেখাইছে।
হ্যাঁ।
এই স্বপ্ন দেখায়া ওই পরকীয়া প্রেমিকা এখন উধাও হয়ে গেছে। এখন আপনার কি মনে হয়, আপনি যেটা করছেন এটা কি ভালো করছেন না খারাপ করছেন?
আমি তো বুঝতেছি আমি খুব খারাপ করছি ভাই, আমার দুটো ছেলে সন্তান,
এখন এখন আপনি কি বলতে চান, এরকম যারা করে, এই যে প্রবাসীর যেই সব প্রবাসীর বউরা পরকীয়া করে, এটা কি উচিত না অনুচিত?
দুইটি ছেলে।
এটা অনুচিত। আমার দুধের একটা মেয়ে বাচ্চাও আছে, তাকেও ফেলে আসছি। আমি যে কি অন্যায় করছি আমার মাথায় কুলাইতেছে না।
এখন কি বাড়ি চলে যেতে পারবেন?
বাড়ি আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
বাড়ি ঠিক আছে, আমরা আপনাকে টাকা পয়সা ম্যানেজ করে দিলাম, কিন্তু বাড়ি গেলে কি আপনার স্বামী আপনাকে মেনে নিবে?
ভাই আমার সোনার খালি এই একটাই আছে ভাই, আমার টাকার ব্যবস্থা করে দেন, আমি বাড়ি যেতে পারবো।
আচ্ছা সেটা পরে দেখতেছি, কিন্তু বাড়ি গেলে কি আপনার স্বামী আপনাকে মেনে নিবে? আপনি যে পরকীয়া করে আরেক ছেলের সাথে চলে আসছেন,
মানে তো নিবে না ভাই।
তাহলে এখন কি করবেন আপনি? অন্যায় করছেন। দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। উনি একজন প্রবাসীর বউ, প্রবাসী দীর্ঘদিন দেশের বাইরে থেকে টাকা পয়সা পাঠিয়েছে, ওই মুহূর্তে উনি আরেক ছেলের সাথে পরকীয়া প্রেম শুরু করে দিয়েছে। এখন প্রবাসী বাড়ি আসছে, বাড়ি আসার পর প্রেম করে আর শান্তি পাইতেছে না, স্বামীর জ্বালা, এখন স্বামী বাড়ি থাকে। এই জন্য আমি যতটুকু বুঝলাম উনি ওই পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে করার কথা বলে ওনাকে নিয়ে এসে স্বর্ণ গহনা টাকা পয়সা সবকিছু নিয়ে উধাও। এরকম ঘটনাগুলো কিন্তু আমাদের সমাজে ঘটে। এই জন্যই আমরা ভিডিওটা তৈরি করেছি। আপনারা যারা প্রবাসী আছেন তারা এই ভিডিওটা দেখে সতর্ক হবেন, এবং যারা প্রবাসীর স্ত্রীরা আছেন তারা এই ভিডিওটা দেখে সতর্ক হবেন। এরকম স্বামীকে রেখে অন্য ছেলের সাথে পরকীয়া প্রেম করে টাকা পয়সা স্বর্ণ গহনা নিয়ে যদি চলে আসেন, একটা সময় প্রতারিত হওয়া ছাড়া কখনোই সুখী হতে পারবেন না। এই মেসেজটুকু দেওয়ার জন্যই এই ভিডিওটা আমরা তৈরি করেছি। ধন্যবাদ।